আসসালামু আলাইকুম। গরমের এই সময় লাউ আর দুধ দিয়ে যদি এরকম মজার একটা ডেজার্ট আপনারা তৈরি করে খান, আর এটা যখন আপনারা ঠান্ডা ঠান্ডা খাবেন তখন আপনাদের মন প্রাণ কলিজা সবই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর এটা খেতে যে কতটা মজার, যে একবার বানিয়ে না খেয়েছি সে কিন্তু বুঝবে না। তো আসুন দেখে নিই কীভাবে লাউ আর দুধ দিয়ে এই মজাদার ডেজার্টটা তৈরি করতে হয়। আমি এখানে প্রথমে একটা কচি লাউয়ের অর্ধেক পরিমাণ লাউ নিয়েছি। এখন এই লাউটাকে কেটে তারপরে সুন্দর করে ছিলে নেব। এই খাবারটার নাম মূলত দুধ লাউ বা দুধ কদু বা লাউয়ের পায়েস, যে যেভাবে বলেন না কেন এটা খেতে যে কি মজার সেটা বলে বোঝানো যাবে না। লাউগুলোকে ছিলে নেওয়ার পরে আমি এগুলোকে কেটে নিচ্ছি। তারপরে লাউয়ের মাঝখানের যে অংশটুকু এটা আমি ফেলে দেব। ফেলে দেওয়ার পরে এগুলোকে সুন্দর করে ধুয়ে তারপরে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। এখানে আপনাকে অবশ্যই এরকম একটা গ্রেটার ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু লাউগুলো সুন্দর করে গ্রেট করা যাবে না। আর চেষ্টা করবেন এই লাউটা অবশ্যই টাটকা লাউ নিতে, কারণ আগের দিনের বাসি লাউ দিয়ে এটা করতে গেলে লাউটা ভালো মতো গ্রেট করা হবে না। দেখেন সবগুলো লাউ গ্রেট করার পরে কিন্তু এত পরিমাণ হয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপের মতো ঘি। চেষ্টা করবেন ঘিয়ের পরিমাণটা এখানে একটু বেশি দিতে। তারপরে ঘিটা গলে আসলে এর মধ্যে আমি লাউগুলোকে পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই লাউয়ের পানিটা ঝরিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। তারপরে ঘিয়ের মধ্যে লাউগুলোকে সুন্দর মতো ভেজে নিতে হবে। এতে করে লাউয়ের এক্সট্রা কোনো গন্ধ থাকবে না আর এটার টেস্ট খুবই ভালো আসবে। আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে খুব সুন্দর ঝরঝরে করে এই লাউটাকে ভেজে নেওয়ার, যেন এটা দলা বেঁধে না থাকে। আপনারা ভাজতে ভাজতে কিন্তু বুঝে যাবেন যে লাউটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে, কারণ এটার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। আমার রেসিপিটা যদি আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। অনবরত নেড়ে চেড়ে আমি লাউটাকে ভেজে নিচ্ছি। লাউ ভাজতে ভাজতে কিন্তু এটা পরিমাণটা অনেকটাই কমে আসবে আর এক্সট্রা কোনো পানি এর মধ্যে থাকবে না। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দুধ দিয়ে দিব।
এখন এই একই প্যানের ভিতরে আমি দিয়ে দিচ্ছি দেড় কেজি পরিমাণ দুধ। আর এই দুধটা কিন্তু আগে থেকে ঘন করে জাল করা ছিল, আমি তারপরেও এই দুধটাকে আরও ঘন করে নিব। এই লাউয়ের পায়েসটা তৈরি করার জন্য দুধটা যত পরিমাণ ঘন হবে এটার টেস্টটা ততই ভালো হবে। তারপরে আমি এর মধ্যে বড় তরকারি উঠানোর যে চামচগুলো আছে সেটা দিয়ে দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যদি গুঁড়ো দুধ না দিতে চান এখানে কিন্তু কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারবেন, অথবা দুধ জাল করেও কিন্তু আরও কমিয়ে নিতে পারবেন। দুধটা যখন ভালো মতো বলক চলে আসবে তারপরে আমি এর মধ্যে ভেজে রাখা লাউটা দিয়ে দিব। এই খাবারটা কিন্তু আপনাকে অবশ্যই ঠান্ডা অবস্থায় খেতে হবে। এটা তৈরি করার পরে প্রথমে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে হবে, তারপরে ফ্রিজে রেখে তারপরে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। দুধটা অনেকটাই ঘন হয়ে আসলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা লাউগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর চুলোর আঁচটা বাড়িয়েই এ কাজটা করবেন, কারণ লাউটা তো অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এটাকে জাস্ট নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে তিনটা এলাচ দিয়েছি। আর এলাচের মুখটা অবশ্যই ফাটিয়ে তারপরে এর মধ্যে দিবেন, এতে করে ঘ্রাণটা আরও ভালো আসে। এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিতে পারেন। এর মধ্যে কিন্তু গুঁড়ও দেয়া যায়, গুড় দিলেও কিন্তু এটা টেস্ট ভালো আসে। নেড়ে চেড়ে এটাকে তৈরি করে নিব। আর এটা দেখবেন যখন অনেকটাই ঘন হয়ে গেছে তখন কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। একদম বেশি শুকিয়ে ফেলা যাবে না, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেক ঘন হয়ে আসবে। আমি এখন এটা ঘনত্বটা চেক করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। দেখুন এটা কিন্তু একদম পারফেক্ট আছে, কারণ ঠান্ডা হওয়ার পরে এটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি এটাকে চুলো থেকে নামিয়ে তারপরে একটা সার্ভিং ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু এখন গরম আছে, এটা ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজে রেখেছিলাম। তারপরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি তিন থেকে চার ঘন্টা পরে। দেখেন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর দেখতে কতটা ইয়াম্মি লাগছে। এই খাবারটা কিন্তু বাসার সবাই খুবই পছন্দ করবে। আর যখন এটা ঠান্ডা ঠান্ডা মুখে দিবেন তখন আপনাদের মনটা অনেক শান্তি পাবে এটা খাওয়ার পরে। আমি এটাকে ডেকোরেশনের জন্য উপর দিয়ে দিয়ে দিচ্ছি চেরি, এতে করে দেখতে একটু ভালো লাগে। আপনার চাইলে কিন্তু বাদাম কুচি বা কিশমিশ দিতে পারেন, আবার কেউ চাইলে কিছু না দিলেও কিন্তু হবে।
এটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। যারা এতক্ষণ আমার রেসিপিটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।